আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style. তো আপনাদেরকে আজকে দেখাবো খুবই চমৎকার বুটিক্সের থ্রি পিসের কালেকশন, যেটা একেবারে নতুন আসছে। আর কাপড়ের কোয়ালিটিটা অনেক অনেক ভালো, যেটা আপনারা মানে সারাদিন পরে থাকতে পারবেন, গরম লাগবে না, এত আরামদায়ক কাপড় হবে। আর পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। কালারগুলো সুন্দর এবং মানে প্রিন্টের কালারগুলো খুবই চমৎকার। আমি চারটা কালার রয়েছে, চারোটাই খুলে দেখাচ্ছি একটা একটা করে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে হবে, ফিরোজা পেস্ট, একদম মাঝামাঝি একটা কালার, খুব সুন্দর। আর গলার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু লেস দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দর। আর নিচের সাইডে কিন্তু আলাদা একটা পাড় দেওয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো কাপড়। কিন্তু এটা আপনার পাশে খুবই চড় এবং লম্বায় কিন্তু অনেক লং কিন্তু অনেক আছে কাপড়ের। আপনারা কিন্তু যে কোনো গ্রোথে কিন্তু পরতে পারেন। ব্যাক পার্টটা দেখি, তো ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্ট হবে। এই যে দেখেন হিউজ কাপড় দেওয়া আছে। আর হাতাটা কিন্তু নিচ থেকে আসবে, হ্যাঁ, হাতার জন্য আলাদা কাপ বেশি দেওয়া আছে কাপড় এখানে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ফিরোজা পেস্টের একটা মাঝামাঝি কালার, খুব সুন্দর। ওড়নাটা হবে কিন্তু বিশাল বড়, দেখেন অনেক বড় হবে ওড়নাটা। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার দেখেন। এটা হচ্ছে রানি কালারের মধ্যে আসবে, মানে বডি যে কালারটা প্রত্যেকটা কালার কিন্তু সেম হবে। এটা বিসিল কালারের মধ্যে, প্রিন্টের যে কালারগুলো এই কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে রানি গোলাপি কালার প্রিন্ট হবে। এটা হচ্ছে গলায় ইউকের ডিজাইনটা হবে, খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, অনেক চমৎকার। আর কাপড় কোয়ালিটিটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা ভালো মানের কাপড়ের মধ্যে। এটা হচ্ছে নিচে লেসটা আসবে, ঠিক আছে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখাই দাও। সালোয়ারগুলো থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এবং সালোয়ারের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো দেখেন। তো এটা হচ্ছে ওড়নাটা আসবে, এই কর্নারে ধরো, বিশাল বড় ওড়না হবে দেখেন। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো করে, ঠিক আছে। প্রাইস থাকবে এগারোশো টাকা করে। নেক্সট কালারটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার প্রিন্ট হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ওয়াও অনেক নাইস কালেকশনটা দেখেন। নিচেটা হচ্ছে পাড়ের ডিজাইনটা আসবে, ওনা সালোয়ারটা দেখায় তো। সালোয়ারগুলো হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ার আসবে। আর ওনাটা হবে নামাজি ওনা, বিশাল বড় হবে ওনাগুলো। যেটা হচ্ছে ওনাটা আসবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যেটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে হবে সম্পূর্ণ জামাটা। সালোয়ার ওনাটা দেখায় দাও, সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওনাটা আসবে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. আর এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।